বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছুই পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। ডিভোর্সি নারী মানে এই না যে সংসার জীবনে মানিয়ে নিতে ব্যর্থ হয়েছেন, এমনও তো হতে পারে সে একজন ব্যর্থ পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছেন। মানুষের নিজের স্বার্থ মিটে গেলেই হঠাৎ করে তার আচরণ বদলে যায়, আর এটাই বর্তমান বাস্তবতা। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে তার কথাটির সত্যতা যাচাই করো। আসলে আমরা ভালো নেই, ভালো থাকার নাটক করি, হাসিটা তবুও ঠোঁটেই লেগে যতই ভিতরে গুমড়ে মরি। আপনি ক্ষমা তাকেই করুন যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে আপনার সাথে বিশ্বাসঘাতকতা এবং বেইমানি করে। নিজের চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয় ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলে দুটি জিনিস হয়ে যায়, এক মায়া, দুই অনুভূতি। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান করা মূল্যহীন। ছোট ছোট অনেকগুলো মিথ্যার জন্য অনেক বড় আশা, অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। যদি সন্তান জানত একটি ঘুমন্ত সন্তানকে তার অজান্তে তার পিতামাতা কতগুলো চুমু দেয়, সেই চুমুগুলোতে কতটা হৃদয় নিংড়ানো ভালোবাসা থাকে, তবে পিতামাতার সামান্য কষ্টে সন্তান তার জীবন কোরবান করে দিত। একবার হৃদয় দিয়ে অনুভব করে দেখুন তো আপনার পিতামাতা কতটা শূন্যতা অনুভব করে আপনার একটু ভালোবাসার জন্য। আমি বললাম, প্রিয় জিনিসটা পেলাম না। আর আমার সৃষ্টিকর্তা বলেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করছো তা তোমার জন্য অকল্যাণকর। তুমি অসংখ্য ভাষায় বিশেষজ্ঞ হতে পারো, কিন্তু তুমি যদি কারো নীরবতার ভাষা বুঝতে না পারো তবে তুমি পরাজিত। ব্যর্থতা কখনো আপনাকে টপকে যেতে পারবে না যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। আমরা সেই জিনিসটাকেই সবচেয়ে বেশি পছন্দ করি যেটা পাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে সর্বপ্রথম আপনাকেই মনে করে। কেউ যদি একশোটা ভুল করে তবুও কেউ তাকে ছেড়ে যাবে না, কিন্তু সে যদি একই ভুল একশো বার করে তখন অবশ্যই তাকে ছেড়ে চলে যাবে। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার, কথাবার্তাই মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। আপনি এক লাফে ছোট থেকে বড় হতে পারবেন না, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে।
মানুষ শুধু ফ্রিতে দুইটি জিনিস দেয়, কষ্ট আর পরামর্শ। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক কঠিন। সত্যিকারের বন্ধু সেই হয় যে তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে এবং ভবিষ্যৎকে উৎসাহিত করে। ভালো থাকাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা সৌভাগ্যের কথা। অদ্ভুত বাস্তবতা, অবৈধ পাথরের ধনী মানুষ সমাজে সম্মানিত, বৈধ পাথরের গরিব মানুষ সমাজে অবহেলিত। স্ত্রীকে ছয়টি কথা জীবনে কোনোদিনও বলবেন না। এক, তোমার মা বাবা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। দুই, তোমাকে বিয়ে করে ভুল করছি। তিন, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনের অহংকার করা। চার, কোনো ছোটোখাটো কারণে মুখের উপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না আমার। পাঁচ, স্ত্রীর খাবার নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা। ছয়, স্ত্রীর সামনে কান্নাকাটি করা। স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে আরও আঘাত করতে পারে। প্রতিযোগিতা যদি নিজের সাথে হয় তাহলে হেরে গেলেও অনেক কিছু শেখা যায়।